Good morning friends, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। তো আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তো এটা হচ্ছে 22 তারিখের ঠিক রাতে ডিটক্স ওয়াটার বাড়িতে আপনারা কিভাবে বানাবেন সেটা আমি আপনাদের শেখাচ্ছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা হলুদ, গাজর, বিট, ধনেপাতা আর আমলকি। আমলকি যদি না থাকে আপনারা লেবু দিতেও পারেন, আর অবশ্যই দিয়ে দেবেন এতে আদা। এবার এটাকে করতে হবে কাঁচের যে কোনো জারে বা বোতলে। তো কাঁচের অবশ্যই মাস্ট, কাঁচের মধ্যেই এটা করতে হয়, তবে ডিটক্স ওয়াটারটা যেটা ডিটক্স ব্যাপারটা হয় সেটাই কিন্তু হয়। যাই হোক, তো আমার এটা 1.5 লিটারের, যেহেতু এটা একটা জার ছিল তো 1.5 লিটার জল লাগে। তো আমি যে পরিমাণটা নিয়েছি, এবার আপনারা যদি 1 লিটার থাকে তার থেকে একটু কম নেবেন, সেটা আপনারা বুঝে নেবেন। তো এইভাবে জল দিয়ে সারা রাত্রি রেখে দেবো, আর পরের দিন সকালবেলা এটা সারাদিন ধরে খাবো। তো এখানে আমি একা খাই না, আমার পরিবারের সকলেই একটু একটু করে খায়। তো 1.5 লিটার জলে সবাই 2 গ্লাস করে মোটামুটি হয়ে যায়। আসলে শীতকালের এই 2-3 মাসটাই আমাদের শরীরের জন্য যত রকম উপকারী জিনিস আমাদের করে নিতে হয়। আর এটা হচ্ছে রাত্রিবেলা একদম তরকার, একটু চিকেন ছিল কালকের, তো তরকাটা আমি আজকে করেছি ডিম তরকা, আর পরোটা বানিয়েছিলাম, তা দিয়ে আজকে ডিনারটা কম। রাতে আসলে আমরা ডিনারটা কমপ্লিট করি 8টা 8:30টার মধ্যেই, আর পরের দিনে ব্রেকফাস্টটা ঠিক 9টা 9:30 কি 10টা নাগাদ করি। তো সকালবেলা একটুখানি আমলকির জুস বা সেরকম কিছু খেয়ে নিই, বা অনেক সময় তারপরে প্রায় 1-1.5 ঘন্টা পরে একটু চা খাই। আসলে চায়ের নেশাটা তো থাকেই। আর এটা আমার ছোটো মেয়ে এখানে ব্যানানা কেক বানিয়েছে, তো তার ব্যাটারটা এখানে রেডি করে একদম যেটা আমরা বেকিং করি সে বেকিং ট্রেতে দিয়ে বেকিং করার পরে তারপরে কেকটা কীরকম হয় আপনাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করছি। ও মাঝে মাঝে একটা দুটো করে এরকম কেক বানায়। আর এখন তো শীতকাল এসে গেছে, তো এখন রেগুলার বেসিকেই কেক বানাবে। পরের কেকটা আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, যে কী কেক বানাচ্ছে, কীভাবে কী ইনগ্রিডিয়েন্টস দিচ্ছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে না, আর খেতেও দারুণ হয়েছিল, খুব স্পঞ্জি হয়। আর ও ছোটোবেলা থেকেই, মানে এই 1-2 বছর হলো, আমি প্রথম প্রথম দেখিয়ে দিতাম, এখনও নিজেই নিজের মাপটা বুঝতে পারে। আর কেক বানানোর একটা নেশা হয়ে গেছে, যে কোনো সময় কাপ কেক বানায় বা চকলেট কেক বানায়, ও যখন যেটা মনে হয় সেটা বানায়। বা ওর বন্ধুদের বাড়িতে কোনো সময় ইনভিটেশন থাকলে এরকম ছোটোখাটো কেক বানিয়ে নিয়ে যায়। তো বাচ্চাদের কিন্তু এরকম ছোটোখাটো রান্না করাটা কিন্তু এখন একটা বেশ ভালোই এনার্জেটিক হয়ে গেছে। আর এটা হচ্ছে একদম পরের দিন চলে এসেছি, এটা হচ্ছে 23 তারিখে সকালবেলা।
তো এই চাদরটা লিভিং রুমের যে আমার ডিভান সেটটা আছে, তার চাদরটা প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। তো আমি ভাবলাম চেঞ্জ করে ফেলি। তো এই কারণে এই যে চাদরটা দেখছেন আমি যেটা পাচ্ছি, এটা হচ্ছে একটা গুজরাটি চাদর, গুজরাট থেকে কেনা হয়েছিল। এটা অনেক বছরেরই চাদর, কিন্তু চাদরটা একটু কিচ্ছু হয়নি। প্রায় এটা 10-12 বছর হয়ে যাবে, তার বেশি তো কম হবে না। কিন্তু চাদরটা এতটুকু কিচ্ছু হয়নি। তো এটা দেখতেও ভালো লাগে। আর শীতকালে না একটু রংচঙে জিনিস পাতলে দেখবেন ঘরটা যেন খুব সুন্দর দেখতে লাগে। তো আমি সবসময় তোষকের উপরে একটা পুরনো চাদর পেতে রাখি, প্রত্যেকটি তোষকের উপরেই, যাতে ধুলোটা তোষকে না লাগে। ওই কারণে আমার তোষকগুলো যখন চাদরটা তোলা হয়, ওটা অন্তত 2-3 মাস অন্তর কেচে কেচে দিয়ে আবার পুরনো চাদর পেতে দিই। মনে হয় যেন তোষকগুলো নতুন। আর সব কিছু পরিষ্কার করা, ডাস্টিং করা, সকালবেলা এটা তো কাজটা থাকেই। আমি আগের ব্লগেও আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম সেগুলো। তো আজকে স্যাটারডে বলে রান্না বান্নাটা নিরামিষ হবে, আর একটু তাড়াতাড়িও হয়ে যাবে। নিরামিষ রান্না একটু ঝামেলা থাকলেও তাড়াতাড়ি হয়ে যায়। তাই আমি ভাবলাম যে আজকে একদম এটা চেঞ্জ করে ফেলি, আর যেমন ডাস্টিং করে রেগুলার সেই ডাস্টিংগুলো করি। তো এই টিভি ইউনিটটা হোয়াইট হলেও এখানে কিন্তু এটার মধ্যে একদমই ধুলো খুব একটা জমে না, যেটুকু হালকা হালকা ধুলো জমে সেটুকুই আমি ঝেড়ে দিই। তো আপনাদের সঙ্গে পুরো ঘরটা, লিভিং রুমটা পরিষ্কার করার পর কেমন লাগছে একবার পুরো 360 ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কেমন লাগলো বলুন। আর দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন ঘর হলে কিন্তু দেখতেও খুব ভালো লাগে, আর নিজের মনে একটা স্যাটিসফ্যাকশান আসে যে বেশ সুন্দর হলো। তো ততক্ষণে আমার তো সকালবেলা আপনাদের জানিয়েছি যে আমার ঠাকুর পুজো হয়ে গেছে, এক কাপ চা খাওয়া হয়ে গেছে। এবার চলুন আমার যে বেডরুমটা আছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে আমার বাড়িটা একদম রাস্তার উপরে, ওই কারণে যে কোনো সময় আপনারা স্কুটারের হর্ন বা গাড়ির হর্ন পাবেন, এটাই হচ্ছে প্রবলেম। আর রাস্তার উপরে বলেই রেগুলার আমাকে ডাস্টিং করতে হয়। ডাস্টিং ছাড়া কিন্তু আমার কোনো ঘর একদম মনে হয় যেন কতদিন আমি ধুলো পরিষ্কার করিনি।
যখন কোথাও বেড়াতে যাই, ধরুন 4-5 দিন কি 7 দিন পরে, আমার জানলা দরজা সব বন্ধ থাকে, যখন ফিরি তখন মনে হচ্ছে যেন 1.5 মাস 2 মাস আমি কোথাও হয়তো থেকে ঘুরে এসেছি, এত ধুলো থাকে। তা আমি কী করি, সোফা টোফা এগুলোতে একটা পুরনো করে চাদর চাপা দিয়ে যাই। তো আজকে রান্নাটা হবে আর বিউলির ডাল আর পোস্ত, খুবই সামান্য রান্না করব, আর ঢ্যাঁড়স সেদ্ধ একটু উচ্ছে ভাজা। তো পূর্ববঙ্গ এই দেশ বলতে যেটুকু বোঝায় সেটুকুই। আমার বাবা পূর্ববঙ্গের, আমার মা কিন্তু এদেশীয়। তো পূর্ববঙ্গের লোকেরা বিউলির ডালটা সবসময় ভেজে খায়, তো ভাজা বিউলির ডাল খায়, কিন্তু আমার মনে হয় যেন সেটা টেস্ট হয় না, কারণ আমরা পছন্দ করি এদেশীয় খাবারটাই, মানে এদেশীয় কাঁচা বিউলির ডাল যেটা সিদ্ধ করে জাস্ট হয়, আর হিং ফোড়ন দিয়ে, মৌরি আদা বাটা দিয়ে ফোড়ন লাস্টে দিয়ে, এটা দারুণ খেতে লাগে। তো সেইভাবেই আমি ছোটোবেলা থেকে খেয়ে এসেছি। বাবার জন্য মা আলাদাভাবে করে দিত, আর আমার এখানেও কিন্তু এইভাবেই বিউলির ডাল হয়। তো হিং ফোড়নটা দিলে দেখবেন বিউলির ডালে কিন্তু টেস্টটা যেন আরও বেশি ভালো লাগে। তো এই আসলে পূর্ববঙ্গ বা এদেশীয় ব্যাপারটা কিছুই না, যার যেটা মনে স্বাদ লাগে বা মুখে স্বাদ লাগে, যেটা মনে ভালো লাগে সেটাই মানুষ খায়, আমি তো সেটাই মনে করি। তো হ্যাঁ, পূর্ববঙ্গের একটু ঝাল বেশি হয় বা সব কিছু, কিন্তু আমাদের কোনো দিনই আমি দেখিনি যে ঝাল বেশি হয়, বেশিরভাগটাই কাঁচা লঙ্কার রান্না আমরা খেয়ে এসেছি। তো খুব ছোট্ট একটা ব্লগ আপনাদের আমি উপহার দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রিপশান করবেন। তত দিনের জন্য টিল then by. সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন।